কোরআন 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 জীবন করে সুমহান। কোরআন কোরআন সরল পথের পয়গাম। কোরআন কোরআন খোদার
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনার সন্তান হিফজ করছে, তবুও কি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারছে না? প্রতিদিন যায় মাদ্রাসায়, তবুও কি মুখস্থ করার শক্তি দিন দিন কমছে? ইংলিশ ভার্সনে পড়ে, তবুও কি সাবলীলভাবে কথা বলতে পারে না? অনেক চেষ্টা করেও সন্তানের মধ্যে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে ব্যর্থ? বছরের পর বছর গেলেও হিফজ শেষ হবে কিনা চিন্তিত? এসব সমস্যার সমাধানে হাজির হয়েছে আল আজহার ইনস্টিটিউট বাংলাদেশ, যা পরিচালিত হচ্ছে মিশরের ঐতিহ্যবাহী আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটদের তত্ত্বাবধানে। আন্তর্জাতিক মানের ইসলামিক পরিবেশে গড়ে তুলছি এমন প্রজন্ম যারা হিফজ, একাডেমিক শিক্ষা ও চরিত্রে হবে উজ্জ্বল ও আত্মবিশ্বাসী। আমাদের বিশেষ বৈশিষ্ট্য হিফজুল কোরআনই মূল কার্যক্রম। প্রতিদিন মাত্র 2 ঘন্টা বাংলা, ইংরেজি, গণিত ও আরবি ক্লাসেই মুখস্থ করানো হয়, বাড়ির পড়া নেই। ছেলে মেয়েদের জন্য আলাদা শাখা, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংলিশ ও আরবি ভার্সন, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধা, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের জন্য বিশেষ মনিটরিং সিস্টেম, আধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম ও খোলা মাঠ। আল আজহার ইনস্টিটিউট বাংলাদেশ, যেখানে মিলেছে আন্তর্জাতিক মানের শিক্ষা, ইসলামী আদর্শ ও আধুনিক প্রযুক্তি। ভর্তি চলছে, আসন সংখ্যা সীমিত। যোগাযোগ 01711258998। আল আজহার ইনস্টিটিউট বাংলাদেশ, বাড়ি নম্বর 14, রোড নম্বর 14, ব্লক সি, মিরপুর 10, ঢাকা 1216। আমরা শুধু হিফজ শেখাই না, আমরা গড়ে তুলি দিনদার ও আন্তর্জাতিক মানের ভবিষ্যৎ প্রজন্ম।
সদা বাজে সুরে সুরে কোরআন, কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন। নাতাআল্লামু খায়রান।